হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে এবং আপনাদের উপকৃত আপনারা হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজেই আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে নত হবে এবং সে নিজের মুখে আপনাকে এসে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আমার ইউটিউব চ্যানেলে যাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে ওই নিয়মকানুনগুলো অক্ষর করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়া মাত্র আপনার মোবাইলের মুশকিল আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে পুরো আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।